আমি খুব ঘুরতে ভালোবাসি, যদি আমি বিদেশ যাইনি ভারত ছাড়া আর কি, কিন্তু বাংলাদেশের ভেতরটা বেশ আমার ভালোই দেখা হয়েছে অনেকবার, এবং কখন হেঁটে বাসে অনেক ঘুরেছি। তো আমি যখন ঘুরি তখন ঠিক লেখার উদ্দেশ্যে না, আমি যখন দেখছি যে আমি এসব লিখবো তা আমার এমনি ভালো লাগে। আর আমার বয়সের তুলনায় বোধহয় আমার অবাক হওয়ার ক্ষমতাটা একটু বেশি, কারণ এটা এক ধরনের ইম্যাচুরিটি বলা যায় নাকি, কারণ যারা অনেক কিছু জানেন তারা বেশি অবাক হন না, তারা তো সব জেনেই বসে আছেন, তাই না? তো আমি বেশ তাড়াতাড়ি অবাক হতে পারি। এটা আমার মনে হয় এটা একটা কারণ যে যা দেখি ভালো লাগে, অন্তত নতুন মনে হয়। যে জিনিসটা দ্বিতীয়বার দেখলাম তখন দেখি যে তার সেটা অন্য একটা ইয়ে আসছে। হ্যাঁ, এবং যে কোনো জায়গায় আমাদের যে কোনো গ্রাম অনেকদিন থাকা যায় দেখার জন্যে, অনেকদিন থাকলেও সেই গ্রামটাকে প্রত্যেকদিন কিছু না কিছু আবিষ্কার করা যাবে। এইভাবে ঘুরে ঘুরে তারপরে হয়তো অনেকদিন পরে মনে হলো যে একটা গল্প এটা লেখা যায় ওই জায়গাটা নিয়ে, কিংবা উপন্যাসের ব্যাকগ্রাউন্ড লেখা যায়। এইভাবে ঢাকা শহরে তো একসময় আমি অনেক হাঁটতাম, খুবই হাঁটতাম আর কি, বিশেষ করে 69 মুভমেন্টের আগেও এন্টায়ার 60s যে পিরিয়ডটা খুব হাঁটতাম। এবং সে সময় ঢাকা শহরে যাদের আমরা আদিবাসী বলি আর কি, তাদের সঙ্গে আমার অলমোস্ট তাদের সমাজের মধ্যেই থাকতাম, ঘুরতাম। তো যাকে বলে খুব ভালো ছেলে ছিলাম তা তো না, তো ওদের সঙ্গেই থাকতাম। তো সেই সময় অনেক ঢাকার যে সব গল্প, বা শহরেরও কোনো মিথ থাকে কিছু কিছু, যেটা আবার ঢাকা হয়তো আমরা জানি না। যেমন আমি এই নন্দলাল দত্ত লেন, লক্ষ্মীবাজারে, তারপর পাঁচ ভাই ঘাট লেন, এসব উপন্যাস আছে। ওখানে ওই ভিক্টোরিয়া পার্ক, সেখানে সিপাহী বিদ্রোহী সিপাহীদের ইয়ে হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল। সেই জন্যই মনে করা হয় যে এখানে অনেকেই আছে, তাদের বোধ হয় প্রেতাত্মারা আছে। এবং একটা সময় ছিল, তখন আমরা খুব ছোট অবশ্য, তখন তো ভিক্টোরিয়া পার্কে সন্ধ্যাবেলার পরে লোক ভয় হয়ে যেত না। তো ওখানে কিছু ভূত ছিল, তো তাদের অনেকে মনে করা হতো মিরাটের ভূত, মানে মিরাটের সেপাই। একজনের নামই ছিল যে মিরাটি, আজ হয় বলে আজকে মিরাটি আই ছিল দেখলাম। হ্যাঁ, তো এইভাবে বললো, এমন হয় যে সব চোখে দেখেছে জেনারেল সিপাহী। তার নন্দলাল দত্ত আমি বহু লোককে চিনি যারা কখন ধরে দেখেছে, এবং ও যেমন দেখেছে একজনকে, ভূত দেখেনি ও, কিন্তু ভূত একজন লোক ভূত দেখছে সে অবস্থায় ও তাকে দেখেছে।
শিয়ালদা, বিজয়গড়, নেতাজিনগর কিংবা ওয়াইজঘাট, মোহাম্মদপুর, জেনিভা ক্যাম্প, এপারে ওপারে আছে স্বাধীনতার মাসুল গোনা লাখ লাখ মানুষ। রয়েছে ওসমানের গোঙানি, তমিজের বাপের খোয়াব খিদে আর খিজিরের গোঁ। লুপ্ত খালের হিম হৃৎপিণ্ড থেকে উঠে আসা বাংলা বাজার, তাঁতি বাজারের মানুষেরা রয়েছে 1952-র 21শে ফেব্রুয়ারির ছাত্রদের লাশের পাশে।